দুঃখ, ঈদ মানে আনন্দ। আমরা মধ্যবিত্ত সব সময় করি আমাদের জীবনটার সাথে যুদ্ধ। প্রিয় দেশবাসী, গ্রাম কিংবা গঞ্জে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি ইহা ফিল করি, আপনিও ইহা ফিল করুন। বিষয়টা হলো ঈদ। বাংলাদেশে গরিব ধনীর বৈষম্য রয়েছে। কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়। কারো হাজার কোটি টাকা আছে, কারোর আবার একবেলা খাবারও নেই। আমাদের সমাজটা এমনভাবে পরিচালিত হচ্ছে। তো যাই হোক, যার যার অর্থ তার তার। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটি হলো, দয়া করে, দয়া করে আমরা কেউ কাউকে জিজ্ঞাসা করব না, তুমি কত টাকা শপিং করেছ, তোমার কত টাকা বাজেট, তুমি কেন শপিং করনি, কারণটা কি, পুরাতন জামা কাপড় দিয়ে কি ঈদ হয়? দয়া করে বিনয়ের সাথে অনুরোধ করছি, হাত জোর করে এই ধরনের প্রশ্ন করা থেকে আপনি বিরত থাকবেন। আপনার টাকা আছে, আপনার বাবার টাকা আছে, কিন্তু আপনি যাকে জিজ্ঞাসা করছেন কেন শপিং করনি, বাজেট কত টাকা, তার টাকা নাও থাকতে পারে, তার বাবার টাকা নাও থাকতে পারে। সবাই তো একটু ভালো পড়তে চায়, ভালো খেতে চায়, ভালো জায়গা ঘুরতে যেতে চায়। আপনার মন যেমন চাচ্ছে, যার পকেটে টাকা নেই তারও মন চাচ্ছে। অতএব যখন এইগুলো বলা হচ্ছে, তখন তার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। ইদানিং আমরা ইউটিউবে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলে এই নিউজগুলো বেশি বেশি হচ্ছে। এক বেহায়া মহিলা, উনি মিডিয়ার সামনে এসে বলছেন, আমার এবার ঈদে 1,60,000 টাকার বাজেট, 1,60,000 টাকার অলরেডি শপিং করে ফেলেছি, এর মধ্যে 4 জোড়া জুতা ক্রয় করেছি 36,000 টাকা দিয়ে। আচ্ছা বলুন তো, এই অসাধু, এই অসুস্থ মনোভাব আমাদের ভিতর থেকে কবে দূর হবে? মনটা যেমন অসুস্থ হয়েছে, ঠিক কিছু ভিউজের জন্য কিছু কিছু ইউটিউবার যারা পেজ চালাচ্ছে তারা এইগুলোকে গিয়ে প্রশ্ন করছে। আর যারা শুনছে, যাদের 36 টাকা এবার ঈদে বাজেট নেই, তাদের হৃদয়টা কেমন হচ্ছে? এই জন্য আমি আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, এই ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকুন। আমি বিরত থাকি, যাতে করে যারা টাকার জন্য এবার ঈদে শপিং করতে পারেনি, আমরা খুঁজে খুঁজে তাদের পাশে দাঁড়াতে পারি। যদি না পারি, এই ধরনের প্রশ্ন না করলে হয়তো তাদের ভিতরে এত দুঃখের আবির্ভাব হবে না। সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আমি প্রত্যাশা করছি আপনার কথাগুলো মনে থাকবে, মাথায় রাখবে। অল the best, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।